মাঠে থাকা এক পুলিশ সদস্য একটি মেসেজ আমাকে দিয়েছেন, তার ইউনিফর্ম গায়ে জড়িয়ে যে নতুন খাকি পোশাক, মেঠো কালার যে পোশাক তাদের দেওয়া হয়েছে, সেই পবিত্র পোশাক পরে তিনি ওয়াদা করেছেন। তিনি ওয়াদা করেছেন, তিনি লিখেছেন, এই পোশাক ছুঁয়ে ওয়াদা করতেছি, আমাদের প্রকাশ্যে শত্রু সরকার ও শিবিরদের মৃত্যুর আগের দিন পর্যন্ত ঘৃণা এবং ক্ষতি করব, কারণ এরা আমার ভাইকে খুন করেছে নির্বিচারে, এরা আমার পছন্দ নষ্ট করেছে, ইউনিফর্ম একটা বাহিনীকে বানিয়েছে তামাশা, আমার বাহিনীর মেরুদণ্ড তারা ভেঙে দিয়েছে। সেই সাথে তিনি আরো একটি মেসেজ করেছেন, যে মেসেজের উল্লেখযোগ্য ভাষা ছিল, ভাই আপনারা আপনাদের সহযোদ্ধা এবং যারা মাঠে রয়েছে তাদের সে সকল নেতাকর্মীদের উদ্দেশ্যে একটি কথা বলবেন, তারা যেন আমাদের কনস্টেবল সহ মাঠে থাকা পুলিশ অফিসার ভাইদের গায়ে হাত না তোলে। আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, যে সহযোগিতা আমরা জানি আপনারা কেন লড়াই করছেন। ওরা আমার সহকর্মী ভাইকে হত্যা করেছে সেদিন, আমার হাজার হাজার সহকর্মী ভাইকে শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, সেই হত্যার বিচার হবে না তার জন্য ইন্ডেমনিটি চালু করেছে এই অবৈধ সরকার। আমরা এই সরকারের বিরুদ্ধেও সোচ্চার অবস্থান নিয়েছি। আমাদের পুলিশ ভাইরা কখনো আপনাদের মিটিংয়ে বাধা দেবে না, তাদেরকে আপনাদেরকে উপরে গুলি চালাবে না, তার নিশ্চয়তা আমি আপনাকে দিচ্ছি। এই কথাটি এই পুলিশ অফিসার সাহেব তিনি বলেছেন। আমি তার এই দেশের প্রতি ভালোবাসা দেখে সত্যি আবেগ আপ্লুত হয়ে গেছি এবং আমার কাছে মনে হলো তার এই কথাগুলো আমার সহযোদ্ধা ভাইদের উপরে মানে তাদেরকে আমি জানিয়ে দেই। তথাপি আমি এর আগেও বলেছি, পুলিশ বাহিনীতে এখন পর্যন্ত আমরা লক্ষ্য করছি দেশ বিরোধী অপশক্তিদের একটি ছায়া শক্তি কাজ করছে, যার ধারাবাহিকতায় আমরা অনেক পুলিশ সদস্য এরই মধ্যে শনাক্ত করেছি, যাদের হাতে মূলত 3260 জন পুলিশের রক্ত লেগে আছে, যারা 24-এর 5 আগস্টের বিচারে পুলিশকে হত্যা করতে দ্বিধাবোধ করে নাই, যারা এই বাহিনীটাকে ভঙ্গুর বাহিনীতে পরিণত করার জন্য তলে তলে ভূমিকা রেখেছিলেন। বর্তমান পুলিশের প্রধান বাহার, ডিএমপি কমিশনার, চট্টগ্রামের যে কমিশনার রয়েছে ওর বাড়ি জানতে পেরেছি শরীয়তপুর, ওর নানা বাড়ি গোপালগঞ্জে জানতে পেরেছি, ওর বায়োডাটা সংগ্রহ করা হচ্ছে। আমরা এরই মধ্যে বিভিন্ন থানা এলাকায় বিভিন্ন অতি উৎসাহী পুলিশ সদস্যদের তালিকা তৈরি করা হয়ে গেছে প্রায়, ইভেন তাদের সাথে যোগাযোগেরও চেষ্টা। আপনারা দেখে থাকবেন কিছুদিন আগে টুঙ্গিপাড়া এসআই মনিরকে আমি ফোন করেছিলাম, তার সাথে আমার যতটুকু কথা হয়েছিল, যে কথাটা মাত্র 6 দিনের ভিতরে 3 মিলিয়ন মানুষ অর্থাৎ 30 লক্ষ মানুষ দেখেছে এবং সেখানে প্রায় 5000-এর অধিক মানুষ মন্তব্য করেছে, যে মন্তব্যগুলো ছিল তাদের অপোজিশন। আমি পুলিশ বাহিনীতে যে সকল পুলিশ সদস্য ভাইরা রয়েছেন তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনাদের মধ্যে ঘাপটি মেরে থাকা দেশ বিরোধীদের আপনারা আমাদের আগে ভালো চিহ্নিত করতে পারবেন। ওই সকল দেশ বিরোধী যাদেরকে চিহ্নিত করে তাদের তালিকা আমাদের কাছে দিয়ে দিবেন। আমরা নামটা কোন থানায় আছে এতটুকু পাইলে তার 14 গোষ্ঠী বার করাটা কোনো ব্যাপার না। 68,000 গ্রাম জুড়ে বাঙালি আওয়ামী লীগের গেরিলা বাহিনী ভাইরা রয়েছেন।
এদের নাম, ঠিকানা, এদের পরিচয়, এদের বাড়ি, এদের স্থান যখন আপনাদের কাছে দিয়ে দেওয়া হবে, প্রকাশ করে দেওয়া হবে, সাথে সাথে ওদের বাড়িতে চলে যাবেন। সাথে সাথে ওদের বাড়িতে গিয়ে আপনাদের সালাম পাঠিয়ে দেবেন, দলীয় সালাম ওদের কাছে পৌঁছে দেবেন। ওদেরকে আমরা অনেক স্যাক্রিফাইস করেছি, অনেক ছাড় দিয়েছি, আর স্যাক্রিফাইস করব না, আর ছাড় দেওয়া হবে না। পুলিশ বাহিনীতে নিয়োজিত রয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই। দেশপ্রেমিক যে সকল ভাইরা রয়েছেন তাদের প্রতি আমরা সব সময়ের জন্য সশস্ত্র শ্রদ্ধা আমরা জানিয়ে আসছি, আগামীতেও জানাবো। পুলিশ ভাইরা আমাদের শত্রু না, তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের সহযোদ্ধা। বাংলাদেশের মানচিত্র সার্বভৌমত্ব রক্ষার জন্য যেই নিবেদিত হবে, যেই রাস্তায় নামবে, সেই আমার সহযোদ্ধা, আমার ভাই। আমরা এক ও অভিন্ন। তথাপি মুক্তিকামী ভাইদের উদ্দেশ্যে বলবো, ওই গোপালগঞ্জে যদি দেখেন কোনো পুলিশ সদস্য অতি উৎসাহী অকাম করছে, ওর বাড়ি নিশ্চয়ই নর্থ বেঙ্গলের ওদিকে হবে। আবার ওই নর্থ বেঙ্গলের লোককে, ওই নর্থ বেঙ্গল থানায় যারা রয়েছে, নর্থ বেঙ্গল এলাকার যে সকল পুলিশ, ওদের বাড়ি নিশ্চয়ই এই ফরিদপুর, শরীয়তপুর, এই মানে অন্য এলাকারই হবে। কিন্তু বাংলাদেশের 64 জেলা জুড়ে 68,000 গ্রাম জুড়ে আমাদের ভাইরা রয়েছেন, দেশপ্রেমিক ভাইরা রয়েছেন, 18 কোটি জনগণ রয়েছেন। এই সকল বিপদগামী অতি উৎসাহী পুলিশ সদস্যদের বাড়ি আমাদের চিনতে খুব বেশি সময় লাগবে না, ওদের বাড়িতে সালাম পৌঁছে দিতে আমাদের বেশি সময় লাগবে না। তাই আমরা বলবো, আমরা হাটে, আমরা বাজারে, গ্রামে গঞ্জে, পাড়া মহল্লায়, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, 68,000 গ্রাম জুড়ে প্রতিটি ওয়ার্ডে একটি করে সশস্ত্র বাহিনী তৈরি করতে হবে, একটি করে গেরিলা বাহিনী তৈরি করতে হবে। মনে রাখবেন, প্রলয় ঘূর্ণিঝড়ের আকারে আমাদের কিন্তু ফিরে আসতে হবে। মাঠে থাকা দেশ বিরোধী দেশদ্রোহী চক্র, ওদের নেহাত ছোট মনে করলে হবে না। শত্রুকে আপনি দুর্বল মনে করলেই কিন্তু হেরে যাওয়ার ভয় থাকে। আমরা তাদেরকে দুর্বল মনে করি না, তাদেরও যথেষ্ট শক্তি রয়েছে বলে আমরা মনে করি। কিন্তু সেই শক্তি যতই হোক না কেন, সমস্ত শক্তি, অপকর্ম সবকিছু গণজোয়ারে ভাসিয়ে দেব ইনশাআল্লাহ। তাই আমাদেরও সেই টেকনিক খাটিয়ে আগে ভাগে আমাদের কাজে এগিয়ে যেতে হবে। পুলিশ বাহিনী ভাইদের মধ্যে যারা দেশপ্রেমিক রয়েছেন, তারা আপনারা নিরপেক্ষভাবে থাকবেন এবং আন্দোলন সংগ্রামের সময় আপনারা একটু দূরে থাকি অবস্থান নেওয়ার চেষ্টা করবেন। আপনারা পুলিশের পোশাক পরে যেহেতু মিলিশিয়া বাহিনী ঢুকে পড়েছে, তাই আমাদের আক্রমণ মিলিশিয়া বাহিনীদের বিপক্ষে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।